আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Konock Chowdhury. আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel 3m media the web entertainment. দর্শক, আজকে আমি আছি তাওয়াক্কুল বোরখা বিতানে, আর আজকে আপনাদেরকে চমৎকার কিছু দুবাই borkha collection দেখাবো। এগুলোর প্রাইস বলে দিব, আর এগুলো আপনারা দোকানে না এসে অনলাইনেও কেনাকাটার সুযোগ পাচ্ছেন। তো একজন আপু আছেন আমাদের সাথে, যে আমাদেরকে পুরোটা ভিডিও জুড়ে সাহায্য করবেন। আগে আমরা তার সাথে কথা বলে বিস্তারিত ভিডিওতে যাবো। আমাদের সাথে আছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নামটা বলে দেন।
আমার নাম কাজল।
কাজল আপু। আপু, আজকে আমি বলছিলাম আমাদের দর্শকদেরকে কিছু দুবাই বোরখার কালেকশন দেখাবো।
জি,
তো আপনাদের কালেকশনগুলো সাইজগুলো কত থেকে কতর মধ্যে হয়?
আমাদের সাইজ হচ্ছে তিনটা, 52, 54, 56, যেটা ইন্টারন্যাশনাল সাইজ।
আচ্ছা, আর প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার পাবো?
অনেকগুলো করে আছে, কোনোটা চারটা, কোনোটা তিনটা, কোনোটা দুইটা, বিভিন্ন রকমের।
প্রাইসটা কত থেকে শুরু হবে সর্বনিম্ন?
আমাদের প্রাইসটা শুরু হবে 1500 থেকে আপনার, হ্যাঁ অনেক উপরে আছে।
উপরে যত উপরে ওঠা যায়। আচ্ছা, আর দর্শক আপনাদের একটু বলে দিই, কালেকশনগুলো আপনার ডিরেক্টলি দোকানে না এসে অনলাইনেও কেনাকাটার সুযোগ পাবেন। তো চলেন আপু, ফার্স্টে কোন কালেকশনটা দেখবো আমরা?
আমি ব্ল্যাকের মধ্যে ফার্স্টে একটা সিম্পল দেখাতে যাচ্ছি, একদম সিম্পলের মধ্যে।
ওকে, একদমই সিম্পলের মধ্যে ব্ল্যাক।
হ্যাঁ, হালকা এমব্রয়ডারি কাজের মধ্যে।
আচ্ছা, আপনি এভাবে ধরে থাকেন।
হ্যাঁ, হালকা এমব্রয়ডারি কাজের মধ্যে স্টোনের বসে,
এটা হচ্ছে গলার কাজটা দেখেন, হালকা এমব্রয়ডারির মধ্যে স্টোন ওয়ার্ক হবে একদম উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত, এবং এখানে কোনো জিপার বা বাটন নাই।
প্লাস হাতে কাজ হবে।
এটা হচ্ছে হাতার ওয়ার্কটা একটু দেখেন, খুবই সিম্পল, একদম পুরো বোরখাতে আমরা যেরকম দেখলাম ওই ধরনেরই হবে, একটু সিম্পল।
যারা একটু সিম্পল পছন্দ করে তাদের জন্য।
কোমরে ফিতা নাই তো, রাইট?
না না না, ফিতা নাই।
এটার মধ্যে কি কালার পসিবল নাকি শুধুই ব্ল্যাক?
হ্যাঁ, কালার আছে, মেরুন কালার আছে, তারপর আপনার হালকা বাঙ্গি কালার আছে। আর হ্যাঁ, এটা পড়বে ম্যাম আপনার, এটা পড়বে আপনার হচ্ছে 1800 টাকা,
3-4টা কালার হয়ে যাবে। প্রাইসটা কত? এটা কি ফিক্স না কিছু অনার হবে?
কিছু অনার হবে।
এরপর কালেকশনে চলে যায়। এরপরে কোনটা দেখছি?
এরপর আরেকটা ব্ল্যাকের মধ্যেই, এটা
ব্ল্যাকের মধ্যে আরো একটা চমৎকার কালার দেখাবো। এটা গর্জিয়াস হবে, পার্টি লুকে ইউজ করা যাবে।
একটু গর্জিয়াস, পার্টিতে ইউজ করা যাবে তারা একটু।
আচ্ছা, আপনি এভাবে ধরে থাকেন, আমি একটু দেখাই। এটা হচ্ছে গলার ওয়ার্কটা দেখেন, খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক হবে।
হ্যাঁ, সিম্পলের।
এখানে যে লেসের মতো করে এমব্রয়ডারি ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক, এভাবে করে নিচ পর্যন্ত গিয়ে নিচের দিকে এটা মিডিয়াম ঘেরের হবে, এটা মিডিয়াম ঘের এবং নিচের দিকে কিন্তু এই ধরনের কাজ হবে। কোমরে ফিতা আছে আবার।
হ্যাঁ, এটা ফিতা, এটা হচ্ছে আপনার চেরি ফেব্রিক্সের মধ্যে।
এটা কোন ফ্যাব্রিক্সে আছে? চেরি ফ্যাব্রিক্সের মধ্যে, এবং এটা হাতাটা 3 লেয়ারে, আপনারা দেখেন 3 লেয়ারে ওয়ার্ক হবে।
হ্যাঁ, খুবই সুন্দর।
আচ্ছা, কালার আছে এটাতে?
না, এটাতে ব্ল্যাক কালার।
ব্ল্যাকই হবে। সাইজটা অ্যাভেলেবেল।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল।
প্রাইসটা?
প্রাইস পড়বে ম্যাম আপনার এটা 2000 টাকা।
আচ্ছা, এটা আবার কিন্তু 2000 টাকা, অবশ্যই অনার হবে। এরপরে কালেকশনে যাই আপু।
যারা সিম্পলের মধ্যে কোটি আছে।
এরপরে আরেকটা কালার দেখাবো, সিম্পলের মধ্যে কোটি স্টাইলে না, এটা অ্যাডজাস্টেবল তো কোটিটা।
জি জি জি,
আচ্ছা, এভাবে দেখা, এটা হচ্ছে ফ্রন্টের দিক থেকে সম্পূর্ণ ফাড়া হবে, এবং এখানে ডিজাইনটা দেখেন, এখানে এমব্রয়ডারি, এটা লেসের মধ্যে পার্লার ওয়ার্ক হবে, স্টোনের ওয়ার্ক হবে, এভাবে একদম উপর থেকে নিচ পর্যন্ত। দেখেন খুব সুন্দর হালকা একটা কালার, ভালো লাগছে দেখতে।
হাতার মধ্যে আছে।
এবং এটা হাতাটা একটু ডিজাইন আছে এবং হাতাতে ওয়ার্ক আছে। কালার হবে কতগুলো?
এটাতে প্রায় 7-8টা কালার হবে।
প্রাইসটা
এটা প্রাইস পড়বে 2500 টাকা।
2500 টাকা।
কি কালার আছে?
এরপরে কালার কালেকশনে চলে যাই আমরা। দর্শক, এগুলো কিন্তু আপনাদের জন্য অবশ্যই অনার হবে। এরপরে কালেকশনে যাব।
এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে রেড কালারে এবং এটা শেরওয়ানি স্টাইলে।
এটা আপনার শেরন, হ্যাঁ শেরন স্টাইল,
দেখেন এটার ডিজাইনটা কতটা জোস। এটা চতুর্দিকে কিন্তু প্যানেল আছে এবং এখানে কিন্তু এমব্রয়ডারি আছে, এখানে কিন্তু স্টোনের কাজ আছে এবং এখানে সাইডেও ফ্লাওয়ার ওয়ার্কটা হবে।
ডিএমসি স্টোনের কাজ।
কালার তো পাবো, রাইট?
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল।
প্রাইসটা?
এটার প্রাইস পড়বে আপনার 2500 টাকা ম্যাম।
আচ্ছা, এটা কিন্তু 2500 টাকা, তবে অবশ্যই অনার হবে এবং কালার পাওয়া যাবে।
জি,
এরপর কালেকশনে যাই। এরপরে আরেকটা দেখাবো, এটা পিচ কালারে এবং এখানে দেখেন উপরের দিক থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত খুব চমৎকার করে স্টোনের ওয়ার্ক পাবো আমরা, ঠিক আছে? এখানে এই যে দেখেন কলকার মতো করে আছে, এই যে কলকার মতো করে। হাতাটা দেখি আপু, হাতাটা হ্যাঁ, আপনার কোমরে কিন্তু ফিতা দেওয়া আছে এবং এটা হাতা।
হাতাটা অনেক সুন্দর।
কালার কতগুলা পাবো?
এটার মধ্যে 4টা 5টা কালার আছে।
প্রাইসটা?
প্রাইসটা পড়বে আপনার 2800 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা হবে 2800 টাকা, ডিসকাউন্ট অবশ্যই হবে।
হ্যাঁ, এটার মধ্যে, হ্যাঁ
এরপরে কালেকশনে যাই।
এটাও হচ্ছে আপনার 2 লেয়ারের।
এরপরে টু লেয়ারের আরেকটা দেখাবো চকলেট কালারে, একটু ফলো করবেন। এটা উপর থেকে দেখেন সিলভার কালারের স্টোন ওয়ার্ক, পার্লের কাজ আছে একদম নিচ পর্যন্ত, এবং এটাও সামনে ফাড়া টাইপের, রাইট?
জি
পরলে একদম মনে হবে আপনি 4 পিস পরে আছেন, এই ধরনের লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, হাতার ওয়ার্কটা দেখি, এই যে এটা হচ্ছে হাতার ওয়ার্কটা।
এটা নিয়ে এটার মধ্যে দুইটা কালার, ব্ল্যাক আর
কালার কতগুলো আছে? এটা ইরানি। আচ্ছা, প্রাইসটা?
এটা প্রাইসটা পড়বে ম্যাম, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 2900 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 2900 টাকা। এরপরে কালেকশনে চলে যাই আমরা। দর্শক, এই দোকানে হিউজ কালেকশন আছে বোরখার, আমি একটু দেখাই, জাস্ট অসংখ্য কালেকশন আছে। একটু পুরোটা ভিডিও সঙ্গে থাকবেন। আর আপনারা যারা পুরো কালেকশন দেখার পর আরো হিউজ কালেকশনের জন্য আপুদের সাথে কন্ট্যাক্ট করতে চান, তাদের জন্য আমি একটা নাম্বার দিয়ে দিব, সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। আচ্ছা, এরপরে দেখাবো আরেকটা কোটি স্টাইলের বোরখা, এবং এটা কোটিটাকে অ্যাডজাস্টেবল না খুলে ফেলা যাবে?
না না, এটা অ্যাডজাস্টেবল, কিন্তু মনে হবে যে আপনার পিছনে, হ্যাঁ খুলে ফেলা যাবে।
অ্যাডজাস্টেবল, হ্যাঁ খুলে ফেলা যাবে।
এটার স্টাইলটা হচ্ছে মনে হবে যে এটা খুলে ফেলা যাবে, এরকম স্টাইল।
দেখেন, রাইট, আমার কাছে দেখে কিন্তু ওরকমই মনে হচ্ছিল।
হ্যাঁ, সবাই এটাই ভাবে।
আচ্ছা, এখানে গলাতে দেখেন এই ডিজাইনটা হবে এবং এখানে একটা চিকেনের ওয়ার্ক আছে না, আর একটা ভেলভেট টাইপের, এবং এখানে স্টোনের ওয়ার্কটা আমরা পাবো।
ভেলভেট টাইপের।
দেখেন একদম ফুললি, দূর থেকে দেখলে মনে হবে একটা 4 পিস পরে আছি। আচ্ছা, কালার কতগুলো পাবো?
এটার মধ্যে কয়েকটা কালার আছে।
প্রাইসটা?
এটার প্রাইস পড়বে ম্যাম আপনার 3500 টাকা।
আচ্ছা, এটার রেঞ্জটা কিন্তু আবার 3500 টাকা, তবে অবশ্যই অনার হবে। এরপরে কালেকশনে যাব। এরপরে একটা পার্টি লুকের জন্য বোরকা দেখাচ্ছি, এটাও কোটি স্টাইলে আছে। এটা আপনারা ফর্মালি ছাড়া পার্টি লুকের জন্য ইউজ করতে পারেন, কেননা এটা ভেতরের পার্টটা দেখেন আপনারা এক কালার হবে, নিচের দিকে এই ধরনের একটা বর্ডারের ওয়ার্ক পাবেন পার্লের সাথে, আর উপরেরটা দেখেন একটা নেট ফ্যাব্রিক্সে এই ধরনের চিকেনের কাজ পাবো আমরা।
ইউজ করা।
এই যে এখানে স্টোন হবে, সুতার এমব্রয়ডারি হবে, পার্ল হবে, তো এইভাবে খুব গর্জিয়াস একটা লুক হবে। হাতাটা দেখি, এই যে হাতাটা এই যে এই ধরনের হবে। ওয়াও। আচ্ছা, কালার কতগুলো পাবো?
এটার মধ্যে তিনটা কালার আছে।
প্রাইসটা
এটার প্রাইসও পড়বে ম্যাম আপনার 4000 টাকা।
4000 টাকা, তবে অবশ্যই অনার হবে।
হ্যাঁ,
এরপরের কালেকশনে যাব।
আচ্ছা, এবার বোধহয় হচ্ছে আমরা দেখাবো এটা শামু সিল্কের মধ্যে।
হ্যাঁ, সামসুং।
আচ্ছা, শামু সিল্কের মধ্যে ওয়াও, এই ডিজাইনটা কিন্তু আমার কাছে ভালো লাগছে দেখতে। তো এটা পার্টি লুকের জন্য নিতে পারেন, রেগুলার ইউজ করা যাবে। এখানে উপর থেকে দেখবেন এখানে খুব সুন্দর করে পার্লের সাথে সাথে স্টোন ওয়ার্কের কাজ আছে ব্ল্যাকের মধ্যে, এখানে ফিতা হবে। এবং এটা এই যে দেখেন, এই লুকটার জন্য কিন্তু আরো বেশি ভালো লাগছে, এটা কোটির মতো, ঠিক আছে। এবং হাতাটা দেখিয়ে দিই, হাতাটা ডবল লেয়ারে, এই যে হাতাটাও খুব চমৎকার।
এটা হাতাটা আরো সুন্দর।
কালার কতগুলো হবে?
এটার মধ্যে ম্যাম আপনার 5টা কালার হবে।
5টা। এবং এটা কিন্তু লেমন কালার এবং খুব খুব জোস লাগছে।
জি,
আচ্ছা, প্রাইসটা কত?
এটার প্রাইস পড়বে আপনার 3800 টাকা।
3800। এবং সেম দেখেন এই বোরখাটারই আরেকটা কালার, এই যে মেরুন কালারটা আপুর মাথার উপরে, এই যে এটা, এরকম 5 থেকে 7টা কালার হয়ে যাবে।
আরো কয়েকটা কালার আছে।
ওকে, এরপরে কালেকশনে চলে যাই আমরা।
এটা হচ্ছে একটা পার্পল কালারের বোরকা,
পার্পল কালারের মধ্যে এটা আবার ফ্যাব্রিক্সের কাজ এবং ডাবল স্টাইলে, কোটি স্টাইলে আছে এটা।
ডাবল মানে টোটাল। এটা নর্মালি বোরকাটা ইউজ করতে পারবেন, প্লাস কোটিটা আলাদা ইউজ করতে পারবেন।
বোরখাটা নর্মালি এবং কোটিটা খুলে ইউজ করা যাবে। কোটিটা কি হাতা কাটা?
হ্যাঁ, আমি দেখাই দিই। হ্যাঁ, আমি জিনিসটা দেখাই দিই তাহলে বুঝতে পারবে।
ওয়াও, কোটি সহ ইউজ করতে পারবেন, কোটি ছাড়াও ইউজ করতে পারবেন, কোটিটাও পার্টিকুলারলি ইউজ করা যাবে।
এটা হচ্ছে বোরকাটা, ঠিক আছে। আর
এটা হচ্ছে বোরখা, নিচে এই যে ধরনের স্টোন এবং পার্লের কাজ আছে। এটা হচ্ছে হাতার ওয়ার্ক। কোটিটা দেখাই, এই যে এটা হচ্ছে কোটিটা, জোস।
এটা হচ্ছে কোটিটা।
আচ্ছা, কালার কতগুলো আছে?
এটার মধ্যে 3টা কালার আছে।
প্রাইসটা?
এটার প্রাইস পড়বে হচ্ছে ম্যাম, এটার প্রাইস পড়বে হচ্ছে 4200 টাকা।
আচ্ছা আপু, অনেক ধন্যবাদ সঙ্গে থেকে সাহায্য করার জন্য, ভালো থাকবেন। দর্শক, এই ধরনের কালেকশনগুলো প্রত্যেকটা সাইজ এবং কালার অ্যাভেলেবেল আছে। আপনারা দোকানে যদি না আসতে চান অনলাইনেও কেনাকাটার সুযোগ পাবেন। তো আমি ভিডিওর একদমই শেষ পর্যায়ে আছি, দোকানের অ্যাড্রেসটা আপনাদের জন্য একটু দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে তাওয়াক্কুল বোরখা বিতান, টপিক্যাল আলাউদ্দিন টাওয়ার, দোকান নং 338, 339, তৃতীয় তলা, উত্তরা 3 নং সেক্টর। Mobile 01735839626। এই নাম্বারে আপনারা অনলাইনেও কিন্তু পেয়ে যাবেন তাদেরকে, এবং চাইলে দোকানে চলে আসতে পারেন। কালেকশনগুলো ভালো লাগলে চলে আসতে হবে দোকানে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।